পেটে গ্যাস টক দই খান কোষ্ঠ কাঠিন্য তেঁতুল খান দ্রুত ওজন কমাতে সাহায্য করে গ্রিন টি চোখের সমস্যায় ঢ্যাঁড়স খান কাশি কমাতে থানকুনি পাতার রস খান ডায়াবেটিস প্রতিরোধে পাকা বেল খান ওজন কমাতে চর্বিযুক্ত মাংস খাওয়া থেকে বিরত থাকুন বেল লিভারের শক্তি বাড়াতে সাহায্য করে জ্বর কমাতে সকালবেলা এক চামচ থানকুনি পাতার রস খান দ্রুত সেরে যাবে কমরে ব্যথা নিয়মিত অ্যালোভেরার শরবত খান পড়া কমাতে সপ্তাহে দুই তিনবার থানকুনি পাতা খান লিভার পরিষ্কার রাখে ঢ্যাঁড়স ওজন কমাতে করলা খান করলায় থাকা ভিটামিন ও ও মিনারেল ভালো রাখে সাহায্য করে করলা স্তন ক্যান্সার প্রতিরোধে চমৎকার ভূমিকা পালন করে অ্যাজমা আক্রান্ত রোগীদের জন্য ঢ্যাঁড়স খাবার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা বেল আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে নিয়মিত তেঁতুলের বীজ গুঁড়ো গুঁড়ি খেলে পেপটিক আলসার সেরে যায় প্রতিদিন নিয়ম করে দুধ ঘি ফল শাকসবজি বাদাম ইত্যাদি খেলে কোমরের ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে আমাশয় হলে কচিবিল টুকরো করে কেটে পানিতে ভিজিয়ে রাখুন সারা সেই পানি পরের দিন থেকে নিয়ে খান দ্রুত উপকার পাবেন কিডনি ক্যান্সার রোধ করতে সাহায্য করে তেঁতুল কারণ এতে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে ঢ্যাড়স আমাদের শরীরে ক্যালসিয়াম ও ম্যাগনিশিয়ামের ঘাটতি পূরণ করে দাঁতের ব্যথায় আলু দিয়ে তৈরি চিপস থেকে দূরে থাকুন অতিরিক্ত চিনিযুক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকুন কারণ এতে দাঁতের সমস্যা হতে পারে